চৈতন্য চরিতামৃত গ্রন্থ অনুযায়ী 1486 সালের 18ই ফেব্রুয়ারি দোল পূর্ণিমার দিন, সেদিন ছিল চন্দ্রগ্রহণ। সেদিন ফাল্গুন পূর্ণিমার রূপসী সন্ধ্যা। উপভোগ্য সেই সন্ধ্যায় আচমকা চন্দ্রকে গ্রাস করল রাহু। পূর্ণিমার সন্ধ্যা ঠিক ফিকে হয়ে গেল অমাবস্যার মতো নিকষ কালো অন্ধকারে। সমস্ত জগৎ যেন ঢেকে গেল ঘোর কালো রঙে। নদিয়ার দক্ষিণে ও গঙ্গার ওপরও ঠিক সেই কালো ছায়া পড়েছে। হাজার হাজার লোকের ভিড়, তারা সকলেই ছুটেছে গঙ্গার দিকে। চন্দ্রগ্রহণের পর গঙ্গা স্নান করলে পাপ তাপ দূরে যায়। শত ব্রাহ্মণ ভোজনে ভূমিদানে যে পুণ্য না হয়, চন্দ্রগ্রহণের পর গঙ্গা স্নানের সেই শুভ ফল হয়। নদিয়ার ওপরে আধার, চারিদিকে আধার, গঙ্গার ঢেউয়ে আধার, সর্বগ্রাসী সর্বনাশী আধার চারিদিকে। এই সময় সহসা বেজে উঠল শত শত শঙ্খ। হঠাৎ একদিক থেকে যেন ফুটে উঠল পূর্ণচন্দ্রের সোনার জ্যোতি। কেউ যেন পাতলা একটি সোনার পাত দিয়ে আকাশটিকেই মুড়ে ফেলল। সেই আলো স্বর্গে মর্তে গঙ্গা জলে সোনার জুঁই ফুলের মতন দেবকন্যারা মুঠো মুঠো ছড়িয়ে দিলেন যেন। চারিদিকে শঙ্খধ্বনিতে যে বিপুল শব্দ হলো, তা আকাশ বাতাস পূর্ণ করে কাঁপিয়ে তুলল দিগমণ্ডলকে। দেখতে দেখতে চন্দ্র স্বপ্রকাশ হলেন, যেন কোনো বিধাতা তিমির আবরণ ভেদ করে এমন সুন্দর সোনার গোলক আকাশের পূর্ব দিকটায় মেয়েদের কপালের সিঁদুরের টিপের ন্যায় পরিয়ে দিলেন। যখন চন্দ্রদেব মুক্ত হলেন, তখন চারিদিকে হরিবোল শব্দে পূর্ণ হয়ে গেল সমস্ত জগৎ। নদিয়ার পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ সমস্ত দিক ব্যাপী ধীরে ধীরে সেই স্বর উঠল নারদ মুনির বীণার মতন, দেবাদিদেবের ডমরুর মতন, যা মুগ্ধ করল সকল বিশ্ববাসীকে। এদিকে চন্দ্র আকাশে মুক্ত হওয়ার সঙ্গে সঙ্গে জগন্নাথ মিশ্রের বাড়িতে বেজে উঠল শঙ্খধ্বনি আর উলুধ্বনি। সেই হরিবোল শুনতে শুনতে সেই শাঁখের শব্দের শুভলগ্নে নদিয়াতে ব্রাহ্মণকুলে জন্ম নিলেন একটি দেব শিশু। তাকে নদিয়াবাসীরা আদর করে কত যে নাম দিয়েছেন, সে আদরের অন্ত নেই। সে নামের অফুরন্ত তালিকা থেকে নদের চাঁদ, গোরা চাঁদ, নিমাই চাঁদ ও গৌরাঙ্গ চাঁদ নামগুলোই ছড়িয়ে পড়ল চারিদিকে। এ যেন মর্তের বুকে চাঁদের ছড়াছড়ি। তার জন্মে সার্থক হল নদিয়া।
সেদিন রাত্রিতে চন্দ্রগ্রহণের সময় শ্রী চৈতন্যদেবের জন্ম হল। বাংলাদেশে কোটি কোটি লোক জন্মেছেন এবং মারাও গিয়েছেন, কিন্তু এই ব্রাহ্মণ বালকের মতন এ পর্যন্ত একটি বালকও এদেশে জন্মাননি। লক্ষ লক্ষ লোকের বিশ্বাস এই বালক স্বয়ং ভগবান। কিন্তু কেন একটি দরিদ্র ব্রাহ্মণ বালককে শত শত লোক ভগবান বলে মেনে নিলেন? তার কি ক্ষমতা ছিল যে উড়িষ্যার মহাসম্রাট প্রতাপরুদ্র তার পা ছোঁয়ার লোভে দীনহীন বেশে উপস্থিত হতেন? সেই সময়ে সকলের চাইতে বড় পণ্ডিত বাসুদেব সার্বভৌম, ভারতী গোসাই প্রভৃতি জগৎগুরু তার নিকট শিষ্যের ন্যায় কেন করজোরে স্তব পাঠ করতেন? কি গুণে জগাই মাধাইয়ের মতন দুর্দণ্ড পাষণ্ড, ভীলপন্থ নরজির ন্যায় দস্যু, বারমুখী ও ইন্দিরা দেবীর ন্যায় দুষ্টা স্ত্রীলোক এই ব্রাহ্মণ ছেলেটির পদধূলি মাথায় নিয়ে পবিত্র হয়ে গিয়েছিলেন? এত বড় সৌভাগ্য বাংলাদেশের যে বাংলার আঙিনায় স্বয়ং ভগবান আমাদের মাথায় অসীম গৌরবের কিরীট পরিয়ে গেছেন। আমাদের দেশের উত্তরে হিমালয়ের অনন্ত মহিমা, দক্ষিণে বঙ্গোপসাগরের বিরাট নীলিমা। কিন্তু আমাদের সর্বাপেক্ষা বড় গৌরবের বিষয় এই যে নদের চাঁদের বেশে তিনি এদেশে এসে আমাদের পল্লীতে পল্লীতে, হাটে মাঠে বাটে, দীনহীনের মধ্যে দীনহীন বেশে, কাঙালের ঠাকুর কাঙালের বেশে বেরিয়েছিলেন। আমাদের পূর্বপুরুষদের কানে অমৃতের মতন হরিনাম বিতরণ করেছিলেন। তার কি বড় কামান, অস্ত্রশস্ত্র, জলযান বা বিমান ছিল? না। তার কি মন্ত্রতন্ত্র জানা ছিল যাতে লোক মুহূর্তে তার বশীভূত হতো? না। তবে তিনি জগৎবশ করলেন কিভাবে? তার মুখের কথার লোভে রূপ সনাতনের মতো সম্রাটের প্রধান মন্ত্রীরা পথের ধুলা গায়ে মেখে সর্বস্ব ছেড়ে কাঙাল কেন হয়েছিলেন? কলসির কানা মেরে দস্যুরা কাঁদতে কাঁদতে মাটিতে লুটিয়ে পড়ে অনুতাপে কেঁদে ভাসিয়েছিলেন কেন? স্বয়ং কাজী ভীষণ রোষের আগুন থামিয়ে ফৌজ বিদায় করে নিজে কাছে এসে আদরে আলিঙ্গন করতে চাইলেন কেন? কি গুণে, কি বলে অঘটন ঘটিয়ে এই দরিদ্র ব্রাহ্মণ কুমার এই সকল অসাধ্য সাধন করেছিলেন? অথচ তার দেহ ছিল ক্ষীণ, তার মূর্তি ছিল নারীজন কোমল, অর্ধাহারে অনাহারে শরীর ছিল অস্থিচর্মসার, না ছিল তার কোনো অস্ত্রশস্ত্র। তবুও কি গুণে তিনি জগৎবশ করেছিলেন? তার সমস্ত শক্তি, গুণ, ক্ষমতা ও অস্ত্র বলতে ছিল মাত্র দুইটি অক্ষরের একটি শব্দ, সর্বশাস্ত্র বীজ হরিনাম, দ্বি অক্ষর, আদি অন্ত নাহি যার বেদে অগোচর। তবে চৈতন্যদেব মহাপ্রভুর প্রকৃত নাম নয়, তাঁর প্রকৃত নাম বিশ্বম্ভর মিশ্র। তার পিতামহ মধুকর মিশ্র উড়িষ্যার রাজার অত্যাচারে যাজপুর থেকে একেবারে দীর্ঘ প্রস্থান করে শ্রীহট্টের তথা বর্তমান বাংলাদেশের সিলেটের অন্তর্গত এক অজগ্রামে এসে বসবাস করা শুরু করেন। মধুকর মিশ্রের দুই পুত্র, নাম উপেন্দ্র ও জগন্নাথ মিশ্র। এই জগন্নাথ মিশ্রই শ্রী চৈতন্যদেবের পিতা। জগন্নাথ মিশ্র তার পাঠ সমাপ্ত করার জন্য নবদ্বীপে এসেছিলেন। চৈতন্যদেবের পিতামহ মধুকর মিশ্রের সাথে নীলাম্বর চক্রবর্তী নামের আরেকজন বিশিষ্ট ব্রাহ্মণও এসেছিলেন এখানে। এই নীলাম্বর চক্রবর্তীর কন্যা শচীদেবীকে জগন্নাথ মিশ্র বিবাহ করেন এবং নবদ্বীপেই ঘরবাড়ি নির্মাণ করে বসবাস শুরু করেন। গঙ্গার উপকূলে নদিয়ার দক্ষিণ প্রান্তে জগন্নাথ মিশ্রের ৫টি সুন্দর খোড়ো ঘর ছিল। এখানেই শচীদেবীর ৮টি কন্যা সন্তান জন্মায়, যারা সকলেই শিশু অবস্থায় মারা যান। রইলেন শুধুমাত্র বিশ্বরূপ এবং নিমাই। বিশ্বরূপ ছিলেন পিতামাতার স্নেহের দুলাল, দেখতেও ছিলেন যেমন সুশ্রী তেমনি ছিলেন বুদ্ধিমান ও মেধাবী। অধ্যয়নের দিকে তার অনুরাগ ছিল তীব্র। শান্তিপুরের অদ্বৈতাচার্যের কাছে বেদান্তাদি পাঠ করে ১৬ বছর বয়সে বালক বিশ্বরূপ পালিয়ে গেলেন গঙ্গা পার করে। তখন থেকেই কেউ তার সন্ধান পেলেন না। এমন শোনা যায় তিনি সন্ন্যাস গ্রহণ করে শঙ্করান্নপুরী উপাধি নিয়ে তপস্যার জন্য বনবাসী হয়েছিলেন। বিশ্বরূপের অন্তর্ধানের পর জগন্নাথ মিশ্র ৫ বছরের শিশু বিশ্বম্ভরের পড়াশোনা বন্ধ করে দিলেন। পাছে লেখাপড়া শিখে এই পুত্রটিও ঘরবাড়ি ছেড়ে সন্ন্যাসী হয়ে যায়। কিন্তু লেখাপড়া ছেড়ে ৫ বৎসরের শিশুটি মাতল তুমুল দস্যিপানায়। কারো কলাবাগানে পাকা কলা চুরি করা, গঙ্গা স্নানরত ব্রাহ্মণদের চাদর ও কাপড় জলে ভিজিয়ে দেওয়া বা লুকিয়ে রাখা, ধ্যানমগ্ন ব্রাহ্মণদের শিবলিঙ্গ চুরি করে নেওয়া, গঙ্গা স্নানরত বালিকাদের এলো চুলে ওকরার বিচি ছুঁড়ে মারা ইত্যাদি বিভিন্ন রকম তার ছেলে মানুষই অত্যাচারে পাড়াপড়শিরা অসহ্য হয়ে উঠলেন। অবশেষে প্রতিবেশীদের অনুরোধে বাধ্য হয়েই জগন্নাথ মিশ্র পুত্রকে টোলে পাঠালেন। বিষ্ণুদাস, সুদর্শন এবং গঙ্গাদাস এই তিন পণ্ডিতের টোলে নিমাই অধ্যয়ন শুরু করলেন এবং অতি অল্প বয়সে সর্বশাস্ত্রে পণ্ডিত বলে নবদ্বীপের সুধী সমাজে পরিচিত হন। বাসুদেব দত্ত নামক এক অর্থশালী ব্যক্তির বাড়িতে মাত্র ১৭ বছর বয়সে তিনি টোল স্থাপন করেন। এই টোলে তিনি ব্যাকরণের একখানি টিপ্পনী প্রস্তুত করেন। এই টিপ্পনীর নাম বিদ্যাসাগর টিপ্পনী। এটাই সে সময়ের বঙ্গদেশের সমস্ত টোলের ছাত্রেরা পড়ত। পাঠশেষে বিশ্বম্ভরের উপাধি হয়েছিল বিদ্যাসাগর। এ সময় কেশব কাশ্মীরি নামের এক অদ্বিতীয় পণ্ডিত নবদ্বীপে এসে যুদ্ধংদেহী ভঙ্গিতে সেখানকার পণ্ডিত মণ্ডলীকে তর্কযুদ্ধে আহ্বান জানান।
বৃদ্ধ অধ্যাপকেরা পড়লেন মহাসংকটে। অবশেষে তারা কেশব কাশ্মীরিকে শ্রী চৈতন্যদেবের কাছেই পাঠিয়ে দিলেন। কিন্তু কি আশ্চর্য, সেই দিগ্বিজয়ী পণ্ডিত অজাতশত্রু বালকের কাছে যার পর নাই পরাভূত হয়ে নবদ্বীপ ছেড়ে পালালেন। নবদ্বীপের সমস্ত পণ্ডিত সেই দিন একত্র হয়ে চৈতন্যদেবের উপাধি দিলেন বাদী সিংহ। সুতরাং চৈতন্যদেবের গৃহস্থ আশ্রমের নাম শ্রী বিশ্বম্ভর মিশ্র, বিদ্যাসাগর ও বাদী সিংহ। এর কিছুকালের মধ্যেই চৈতন্যদেবের পিতার মৃত্যু হয়। তার আগেই শ্রী চৈতন্যদেবের ঘরের লক্ষ্মী হয়ে এসেছিলেন লক্ষ্মী দেবী। শোকগ্রস্ত শ্রী চৈতন্যদেব পিতার মৃত্যুর পর পূর্ববঙ্গে গিয়েছিলেন লক্ষ্মী দেবীকে সঙ্গে নিয়ে। কিন্তু শোকের পর আরেক শোক, সে সময় লক্ষ্মী দেবীকেও সাপের দংশনে প্রাণ হারাতে হয়। লক্ষ্মী দেবীর মৃত্যুতে তিনি যে আঘাত পেলেন তাতে তার সমস্ত চরিত্র এবং মনের ভাব বদলে গেল। সেই হাসি পরিহাস নিরত চঞ্চল ও উৎসাহী যুবকের চিত্তে একটা অকাল গাম্ভীর্য দেখা দিল। তিনি মাতার কাছ থেকে বিদায় নিয়ে পিতৃপিণ্ড দান করার জন্য গয়ায় গেলেন। তার পূর্বে তিনি তার মায়ের অনুরোধে বিষ্ণুপ্রিয়া দেবীর সাথে পাণিগ্রহণ করেন। এরপর গয়ায় পিতার পিণ্ডদান করতে গিয়ে পিতা ও প্রথম স্ত্রীর বিয়োগ কাতর নিমাই তার মন্ত্রদাতা গুরু স্বামী ঈশ্বরপুরীর সাক্ষাৎ পান। ঈশ্বরপুরীর কাছ থেকে তিনি শ্রী শ্রী গোপাল অষ্টাদশাক্ষর মহামন্ত্ররাজে দীক্ষিত হন। এই ঘটনা নিমাইয়ের পরবর্তী জীবনে গভীর প্রভাব বিস্তার করে। বাংলায় প্রত্যাবর্তন করার পর শিক্ষাভিমানী পণ্ডিত থেকে কৃষ্ণভাবময় ভক্তরূপে তার অপ্রত্যাশিত মন পরিবর্তন দেখে অদ্বৈত আচার্যের নেতৃত্বাধীন স্থানীয় বৈষ্ণব সমাজ আশ্চর্য হয়ে যান। অনতিবিলম্বে নিমাই নদিয়ার বৈষ্ণব সমাজের এক অগ্রণী নেতায় পরিণত হন। হিন্দু ধর্মের জাতিভেদ উপেক্ষা করে তিনি সমাজের নিম্নবর্গীয় মানুষদের বুকে জড়িয়ে ধরে হরিবোলধ্বনি বিতরণ করতেন এবং হরিনাম প্রচারে মৃদঙ্গ করতাল সহযোগে অনুগামীদের নিয়ে নবদ্বীপের রাজপথে নগর সংকীর্তনে বের হতেন। সর্বসাধারণের মধ্যে ভক্তি ধর্ম প্রচারে শ্রীচৈতন্য মহাপ্রভু কীর্তনকে মাধ্যম হিসাবে ব্যবহার করেছিলেন। অত্যাচারী জগাই ও মাধাইকে তিনি ভক্তরূপে পরিণত করেন। তার প্রভাবে মুসলমান যবন সনাতন ধর্ম ও বৈষ্ণব মত গ্রহণ করেন এবং নবদ্বীপের শাসক চাঁদ কাজী তার আনুগত্য স্বীকার করেন।
চৈতন্য ভাগবতে আছে, জাতিভেদের অসারতা দেখানোর জন্য তিনি শূদ্র রামরায়কে দিয়ে শাস্ত্র ব্যাখ্যা করিয়েছিলেন। মাত্র 24 বছর বয়সে কাঞ্চননগরে স্বামী কেশব ভারতীর কাছে সন্ন্যাশ্রমে দীক্ষিত হওয়ার পর নিমাই পণ্ডিত শ্রীমন কৃষ্ণ চৈতন্যদেব নাম গ্রহণ করেন। সন্ন্যাস গ্রহণের পর তিনি জন্মভূমি গৌড়বঙ্গ ও নদিয়া ত্যাগ করে কয়েক বছর ভারতের বিভিন্ন তীর্থস্থান যথা নীলাচল, দাক্ষিণাত্য, পণ্ডরপুর, বৃন্দাবন আদিতে তীর্থ পর্যটন করেন। পথে সত্যবাই, লক্ষ্মীবাই নামে বারাঙ্গনাদয় এবং ভীলপন্থ নারেজি প্রভৃতি দস্যুগণ তার শরণ গ্রহণ করেন। এই সব স্থানে ভ্রমণের সময় তিনি এতদাঞ্চলের ভাষা যথা উড়িয়া, তেলেগু, মালায়ালাম প্রভৃতি বিশেষভাবে শিক্ষালাভ করেন। এই সময় তিনি অশ্রুসজল নয়নে অবিরত কৃষ্ণনাম জপ ও কঠোর বৈরাগ্য সাধন করতেন। জীবনের শেষ 24 বছরের অধিকাংশ সময় তিনি অতিবাহিত করেন জগন্নাথ ধাম পুরীতে। উড়িষ্যার সূর্যবংশীয় সনাতন ধর্মীয় সম্রাট গজপতি মহারাজ প্রতাপ রুদ্রদেব চৈতন্য মহাপ্রভুকে কৃষ্ণের সাক্ষাৎ অবতার রূপে উপলব্ধি করতে পেরেছিলেন। মহারাজা প্রতাপরুদ্র চৈতন্যদেব ও তার সংকীর্তন দলের পৃষ্ঠপোষকে পরিণত হয়েছিলেন। জীবনের শেষ পর্বে চৈতন্যদেব ভক্তিরসে আপ্লুত হয়ে হরিনাম সংকীর্তন করতেন এবং অধিকাংশ সময়ই ভাব সমাধিস্থ থাকতেন। 1533 খ্রিস্টাব্দে আষাঢ় মাসের শুক্লা সপ্তমী তিথিতে রবিবারে পুরীধামে 48 বছর বয়সে তার লীলাবসান ঘটে। প্রত্যক্ষদর্শীদের বর্ণনা অনুসারে তিনি পুরীধামের জগন্নাথ দেবের মূর্তির মধ্যে লীন হয়ে যান। তবে তার দেহাবসানের বিষয়টিতে নিয়ে অনেক মতভেদ রয়েছে, সেই সম্পর্কে আপনাদের আরেকটি ভিডিওতে আলোচনা করব। নবদ্বীপ শহরের মহাপ্রভুধাম মন্দিরে শ্রী শ্রী বিষ্ণুপ্রিয়া সমিতির তত্ত্বাবধানে রয়েছে শ্রী চৈতন্যদেবের পাদুকা যুগল। কাঠের এই পাদুকা দুটি 500 বছর আগে বিষ্ণুপ্রিয়া দেবীকে দিয়ে গিয়েছিলেন স্বয়ং মহাপ্রভু। কথিত রয়েছে শ্রী চৈতন্যদেব সন্ন্যাস নেওয়ার এক বছরের মাথায় শান্তিপুরে এসেছিলেন শচীমাতাকে দর্শনের জন্য। শচীমাতাকে দর্শনের পরেই পুরীধামে চলে যাওয়ার কথা ছিল তার। আচমকা পুরীর যাত্রা বাতিল করে তিনি নবদ্বীপে আসার ইচ্ছা প্রকাশ করেন। শ্রীবাস গঙ্গাধরকে সঙ্গে নিয়ে কীর্তন করতে করতে তিনি নবদ্বীপে চলে আসেন। বিষ্ণুপ্রিয়া দেবী সেই সময় বাড়িতে পূজা করছিলেন। সন্ন্যাসীদের স্ত্রীর মুখ দর্শনের নিয়ম নেই, তাই উঠোনে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়েছিলেন মহাপ্রভু। বিষ্ণুপ্রিয়া দেবী ঘর থেকে বের হয়ে স্বামীকে প্রণাম করতে যান।
প্রণাম শেষ হতেই বিষ্ণুপ্রিয়া দেবী দেখেন একজোড়া পাদুকা রেখে গিয়েছেন মহাপ্রভু, সামনে মহাপ্রভু নেই। ওই দিন রাতে বিষ্ণুপ্রিয়া দেবী মায়ের স্বপ্নাদেশ পান, জন্মভিটের নিম গাছ থেকে কাঠের বিগ্রহ তৈরি করে পুজো করতে এবং তার সঙ্গে পাদুকাও পুজো হবে। সেই থেকে মহাপ্রভুর পাদুকা পুজো হয়ে আসছে। বিষ্ণুপ্রিয়া দেবীর ভাইয়ের বংশধররা ওই পাদুকা যুগল সুরক্ষিত রেখেছেন। 1960 সালের পর ওই পাদুকা দুটিকে একটি রূপোর খাপের মধ্যে রাখা হয়। গৌড়ীয় বৈষ্ণবদের মতে চৈতন্য মহাপ্রভু ঈশ্বরের তিনটি পৃথক পৃথক রূপের আধার। প্রথমত তিনি কৃষ্ণের ভক্ত, দ্বিতীয়ত তিনি কৃষ্ণ ভক্তির প্রবক্তা এবং তৃতীয়ত তিনি রাধিকার সঙ্গে অবিচ্ছেদ্য বন্ধনে আবদ্ধ কৃষ্ণের স্বরূপ। ষোড়শ শতাব্দীতে রচিত চৈতন্য জীবনী গ্রন্থগুলিতে লিপিবদ্ধ রয়েছে যে তিনি একাধিকবার অদ্বৈত আচার্য ও নিত্যানন্দ প্রভুকে কৃষ্ণের মতন বিশ্বরূপ দেখিয়েছিলেন। চৈতন্য মহাপ্রভুর ওপরে এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। এর পরের ভিডিওটিতে আমি আনব শ্রী চৈতন্য মহাপ্রভুর অন্তর্ধান রহস্য। আজ এই পর্যন্তই। আমার চ্যানেলের নতুন বন্ধুদের কাছে একান্ত অনুরোধ, আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবার খুব শিগগিরই দেখা হচ্ছে আপনাদের সঙ্গে কোনো একটি নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।